ইসলামে স্বামী ও স্ত্রীর সম্পর্ককে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র হিসেবে গণ্য করা হয়েছে। এটি শুধুমাত্র সামাজিক সম্পর্ক নয়, বরং একটি আধ্যাত্মিক সম্পর্ক। কোরআন এবং হাদিসে এই সম্পর্কের গুরুত্ব এবং এর মধ্যে থাকা আদব, দায়িত্ব এবং অধিকার সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্কের মূল উদ্দেশ্য হল একে অপরকে ভালোবাসা, শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে পারিবারিক জীবন গঠন করা। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক একটি পরিপূর্ণ, ভারসাম্যপূর্ণ এবং শ্রদ্ধাশীল সম্পর্ক হতে হবে। কোরআন মজিদে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা একে অপরকে পোশাকের মতো। তোমাদের একে অপরকে নিরাপত্তা, ভালোবাসা ও সহানুভূতির উৎস হতে হবে। সূরা আল বাকারাহ দুই, একশো সাতাশি। এখানে পোশাকের উদাহরণ দিয়ে বলা হয়েছে, ঠিক যেমন পোশাক শরীরের জন্য নিরাপত্তা এবং সুরক্ষা প্রদান করে, তেমনি স্বামী স্ত্রী একে অপরের জন্য আশ্রয় এবং সমর্থন হতে হবে। স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্কের ভিত্তি হওয়া উচিত পরস্পরের অধিকার এবং দায়িত্বের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, তোমরা যদি তাদের মধ্যে ভালোবাসা এবং সহমর্মিতা দেখতে পাও, তবে তোমরা তাদের মধ্যে শান্তি ও দয়া পাও। আল্লাহ তাআলা তোমাদের অন্তরে দয়া সৃষ্টি করেন। সূরা রুম ত্রিশ, একুশ। এই আয়াতটি প্রমাণ করে যে স্বামী ও স্ত্রীর সম্পর্কের মধ্যে দয়া এবং সহমর্মিতা গুরুত্বপূর্ণ। ইসলামে এই সম্পর্কের মাধ্যমে একে অপরকে সাহায্য করা, সান্ত্বনা দেওয়া এবং একে অপরের পাশে দাঁড়ানো অপরিহার্য। ইসলামে স্বামীর ভূমিকা স্পষ্টভাবে বলা হয়েছে। তিনি হলেন পরিবারের দায়িত্বশীল, যার কাজ পরিবারে শান্তি প্রতিষ্ঠা করা, স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করা এবং তার অধিকার নিশ্চিত করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, পুরুষরা নারীদের উপর নেতৃত্বদানে অধিকারের অধিকারী, কারণ আল্লাহ তাদের একে অপরের উপর শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন এবং তাদের সম্পদ ব্যয় করার জন্য দান করেছেন। সূরা আন-নিসা, ভোর চারটে বেজে চৌত্রিশ মিনিট। তবে, এই নেতৃত্ব বা শ্রেষ্ঠত্বের মানে এই নয় যে, স্বামী তার স্ত্রীর প্রতি অবহেলা করবে বা তাকে শোষণ করবে। বরং স্বামীকে তার স্ত্রীর প্রতি সদয়, দয়ালু এবং ন্যায়পরায়ণ হতে হবে। হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ব্যক্তি, যে তার স্ত্রীর প্রতি সবচেয়ে ভালো। তিরমিজি। তাই স্বামীকে তার স্ত্রীর প্রতি সদয়, দয়ালু এবং ন্যায়পরায়ণ হতে হবে। অন্যদিকে, স্ত্রীরও স্বামীর প্রতি কিছু অধিকার রয়েছে, যার মধ্যে রয়েছে তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সহানুভূতি। স্ত্রীর প্রধান দায়িত্ব হল তার স্বামীর সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা, পরিবারে শান্তি বজায় রাখা এবং তার সন্তানদের সঠিকভাবে পালন করা। ইসলামে স্ত্রীর অধিকার এবং মর্যাদা অত্যন্ত উচ্চ। হাদিসে এসেছে, যে পুরুষ তার স্ত্রীর প্রতি সদয়, তার জন্য আল্লাহ জাহান্নামকে হারাম করে দেন। বুখারী। ইসলামে স্বামী ও স্ত্রীর সম্পর্কের মধ্যে সমঝোতা এবং সহমর্মিতা অপরিহার্য। তাদের মধ্যে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা সমস্যার সৃষ্টি হলে, তাদের একে অপরকে বুঝতে এবং সমাধান করার চেষ্টা করতে হবে।
কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা দুজনের মধ্যে কোন সমস্যা দেখতে পাও, তবে তোমরা একজন পুরুষ এবং একজন নারীকে মধ্যস্থতাকারী হিসেবে পাঠাও। সূরা আন-নিসা, ভোর চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট। এর মাধ্যমে ইসলামে শান্তিপূর্ণ সমাধান খোঁজা এবং মধ্যস্থতার মাধ্যমে সম্পর্ক মেরামত করার ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। পারিবারিক জীবনে সন্তানের প্রতি উভয়ের দায়িত্ব রয়েছে। সন্তানদের সঠিকভাবে পালন ও শিক্ষা দেওয়া, তাদের মধ্যে ইসলামের মূল্যবোধ এবং আদব আচার শেখানো স্বামী স্ত্রীর অন্যতম প্রধান দায়িত্ব। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে আগুন থেকে রক্ষা কর। সূরা তাহরিম ছেষট্টি ছয়। এই আয়াতটি থেকে স্পষ্ট যে স্বামী স্ত্রীর উপর তাদের পরিবারকে সঠিক পথে পরিচালিত করার গুরুতর দায়িত্ব রয়েছে। ইসলামে পারিবারিক জীবনকে একটি পবিত্র দায়িত্ব হিসেবে দেখানো হয়েছে। স্বামী স্ত্রী একে অপরকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করে এবং একে অপরের সুখ দুঃখ, সফলতা ব্যর্থতা ভাগাভাগি করে। তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং সহযোগিতা থাকা উচিত। পরিবার গঠনে তাদের উচিত একে অপরকে উৎসাহিত করা, সাহায্য করা এবং ভালো কাজ করার দিকে পরিচালিত করা। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে যারা সবচেয়ে উত্তম, তারা হলেন যারা তাদের পরিবারের প্রতি সদয় এবং সদাচরণ করে। তিরমিজি। ইসলামে নারী পুরুষের সম্পর্কের মধ্যে নির্দিষ্ট অধিকার এবং দায়িত্ব।
পালন করার মাধ্যমে পারিবারিক জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। তাই স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ক শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের এই নীতিগুলি যদি সঠিকভাবে অনুসরণ করা হয়, তবে পারিবারিক জীবন হবে শান্তিপূর্ণ, সুখী এবং স্থিতিশীল। উপসংহারে, ইসলাম স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ককে একটি পূর্ণাঙ্গ, পরিপূর্ণ এবং শ্রদ্ধাশীল সম্পর্ক হিসেবে তুলে ধরেছে, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা, সহানুভূতি এবং সহযোগিতা গুরুত্বপূর্ণ। এই সম্পর্কের মাধ্যমে পারিবারিক জীবন গঠন করা হয় এবং একে অপরকে সুখ, শান্তি ও আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা হয়।